এই সমস্ত কুফারে কুরাইশরা, ধনী ধনাঢ্যরা ওই নেতা নেতৃত্ব বলে, ও আবু তালেব, তোমার ভ্রাতুষ্পুত্র নতুন ধর্ম বাজারে চালু করেছে, আজ এটাকে বন্ধ করতে হবে, কেননা ও নেতৃত্ব দিতে চায়, নেতা হতে চায়। তাই আমরা তোমার কাছে বলি, ও যদি নেতা হতে চায় তাহলে আমরা আরবের সব থেকে বড় নেতা বানিয়ে দেব। ও তো গরিব গুরাবা, ওর তো বাপ নেই, মা নেই, ধন নেই, দৌলত নেই, অর্থ নেই, ও নিঃস্ব, তোমার কাছে লালিত পালিত হয়, সেই জন্যে ওর অর্থের প্রয়োজন আছে। সেই জন্য ও যদি টাকা চায়, পয়সা চায়, তাহলে আমরা এই আরবের হাক ওকে দিয়ে দেব। শুধু তাই নয়, ওকে আজ এমনই একটা বিয়ে ওকে দেব, আরবের সব থেকে অপূর্ব সুন্দরী নারী, সব থেকে সুশ্রী, সব থেকে সুশ্রী, আরবের সব থেকে সুন্দরী নারী দেখে ওর সঙ্গে বিয়ে দেবো, বিয়ে দেওয়া হবে। আজকে সব কিছু আমরা করতে রাজি, এর বিনিময়ে আমরা শুধু এতটুকু বলতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ থেকে ও যেন বিরত হয়ে যায়। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলকে অফার দিলেন কার কাছে? আবু তালেবের কাছে। তোমার ভ্রাতুষ্পুত্রকে একটু বলো, আল্লাহ নবী আল্লাহ হাবিব দিন দুনিয়ার বাদশাহ কাউনাইন সাকালাইন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান ওই কুফারে কুরাইশদের কাছ থেকে কথোপকথন তারা শুনলেন, তিনি শুনলেন। শোনার পরে তিনি বলেছিলেন যে আমি এটা শুনলাম, আমি শ্রবণ করেছি, এবারে আমার ভাতিজার কাছে আলাপ আলোচনা করব, ও যেটা বলবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। যদি বলা যাবে? এবার একটু সুবহানাল্লাহ বলুন, এবার একটু সুবহানাল্লাহ জোরে বলুন। কিরম চাচা দেখেছে? আর আমি চাচা, আমার কাছে যদি এসে বলতে তোর ভাই ভাই এই করছে, এই দেবো, বুঝতে পেরেছেন? দেখ, আমি তো আর মনে মনে ভাববো, ওরে বাবা, যদি ওরে পাকড়াও করতে পারি তো আমারও হবে, ওরও হবে। হ্যাঁ, কিচ্ছু না, বাড়ি গিয়ে গলা ধরে দেয়, তুই সব করতে পারিস কেটা? সব বড় বড় লোক আমার কাছে অভিযোগ করছে, ওরে যদি ধমকে চমকে যদি করতে পারি তাহলে কি হবে? মাল তো আমারও হবে নাকি? হ্যাঁ, কথা বলে না। প্রিয় ভাইরা, সেই জন্য পরামর্শ, আলোচনা। হযরত আবু তালেব এই জায়গায় তিনি কি করলেন যে তোমরা আমার কাছে যখন বললে আমি এটাকে আমার ভাতিজার কাছে বলবো, ও কি চায় সেটা আমি তোমাদেরকে চাই। বিশাল বড় অফার।
বিশাল বড় লোভ। আমি আপনি আমরা লোভের বশবর্তী হয়ে কি করি? সুপারি কিলার অর্থের বিনিময়ে মানুষকে খুন করতেও আজ কুণ্ঠা বোধ করে না। মানুষকে নানান রকম কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। কিন্তু আল্লাহ নবী, আল্লাহ হাবিব, দুনিয়ার বাদশা কাউনাইনি সাকালাইন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেতে তার চাচা আবু তালেব বলেছিল, বাবা মুহাম্মদ, ও ভাতিজা, কুফারে কুরাইশরা, আরবের ওই ধনী ধনাঢ্যরা, ওই কুফারে কুরাইশরা, বড় বড় নেতা নেতৃত্ববর্গরা, তারা এসে আমার কাছে বলেছে, যদি তুমি নেতা হতে চাও তোমার নেতৃত্বের ভার দিয়ে দেওয়া হবে, তুমি ধনী হতে চাও তোমার অর্থ টাকা পয়সার অভাব হবে না, আরবের হাত তোমাকে লিখে দেওয়া হবে। আর যদি তুমি বিয়ে করতে চাও, সব থেকে অপরূপা সুন্দরী নারীর সঙ্গে তোমাকে বিয়ে দেওয়া হবে। ও বাবা মুহাম্মাদের বিনিময়ে তোমাকে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ থেকে তোমাকে দূরে সরে যেতে হবে। শান্তির বার্তা, সুবাস্তির বার্তা, ভ্রাতৃত্বের বার্তা, ভালোবাসার বার্তা, মহব্বতের বার্তা, প্রেমের বার্তা, প্রীতির বার্তা, আল্লাহ পাকের ভালোবাসার বার্তাটা, এই কথাটা তোমাকে বন্ধ করতে হবে। বলো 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 বাবা মুহাম্মদ, তুমি কি বলতে চাও? আমার ভাইরা বাবাজিরা, দয়ার নবী মায়ার নবী সরওয়ারে কায়নাত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথা শ্রবণে বলেছিলেন, চাচা যান, আপনাকে যারা এই প্রস্তাব দিয়েছে আপনি আমার তরফ থেকে তাদেরকে শুনিয়ে দেবেন, তাদেরকে বলবেন ওই সমস্ত মানুষেরা যদি আজ আমাকে এত ধন দৌলত, এত অর্থ, এত কিছু দেওয়ার পরে আমি শুধু তাদেরকে বলছি, আমার এই হাতেতে যদি এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য, এক হাতে চাঁদ আর এক হাতে সূর্য যদি এনে দেওয়া হয়, তাহলে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ আল্লাহর ওয়াহদানিয়াত, আল্লাহর একত্ববাদ, আল্লাহ পাকের এই কথা থেকে আমি দূরে সরে যাব না। যদি হবে, যদি বল না সুবহানাল্লাহ, ওই তাকবীরটা নারে থেকে নারে দেবে। আসল কথা, আমাদের ভালোবাসাটা কম হয়ে গেছে তো, ভালোবাসাটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, ভালোবাসাটা ডিজিটাল হয়ে গেছে, বুঝতে পেরেছেন? প্রেমটা এখন ডিজিটাল হয়ে গেছে, মোবাইলে মোবাইলে প্রেম, বাস্তবে প্রেম আর নেই, সব শেষ, কোনো কিছুতেই প্রেম নেই, ভালোবাসা নেই। কেন? ভালোবাসাটা অন্তর থেকে আসে, এখান থেকে হয়।
কিন্তু দেখা যাচ্ছে কি, এই সুবহানাল্লাহ এটা কোত্থেকে আসে? অন্তর থেকে আসে। তা আমরা কি ভালোবাসি? বর্তমান ধরুন খুব খেলাধুলা খুব কমে গেছে, তবে আমরা মোবাইলে কিংবা আমাদের ভারতীয় টিম যে যে টিমে সাপোর্ট করে সেই টিম যখন খেলে, যদি ব্যাট ম্যাট ঘোরায়, যদি ওপরে বল থাকে ক্যাচ হবে কি হবে জানি না, ছক্কা বলে চেঁচায় না, কথা কয় না, মাটি কেমড়ে বল চলে যাচ্ছে, আপনার সবুজ ঘাসের বুক চিরে সাই সাই করে বল দৌড়াচ্ছে, এখনো কি ফিল্ডার ওখানে আছে নাকি বলটা ধরে ফেলবে এটা আমি জানি না, ব্যাটে বল হয়েছে চাপ চাপ চাপ, অমনি লাফালাফি শুরু করে দিচ্ছে, তাই না? ব্যাটে মেরেছে আকাশে শূন্য বল, বাউন্ডারি টপকাপি না জানি না, কিন্তু আমরা ভালোবাসার বহিঃপ্রকাশ উচ্চ আওয়াজে ক্লাবের ছাদ ফাটিয়ে ফেলছে কি ছক্কা। যদি ওটা আমাদের অপোনেন্ট টিমের প্লেয়ার হয়, যদি আমার টিম ক্যাচ ধরে, ক্যাচ ধরে আমরা কারোর ঘাড়ে লাফ করে পড়ি না। কেন বলুন? এটা ভালোবাসার বহিঃপ্রকাশ। তা আমাদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা যে একটা ভালোবাসার বহিঃপ্রকাশ হবে, কেন এর থেকে তো আমরা দূরে চলে গেছি। সেই জন্য মেজো হুজুর কেবলা বলেছিলেন, বাবা চিনি খেতে মুখে ব্যথা, একটু সুবহানাল্লাহ বললেই কেল্লা ফতে। সুবহানাল্লাহ মানে কি? সুবহান আল্লাহ মহান, আল্লাহ বড়। আমার আল্লাহ বড় না ছোট? কি কথা বলেন না? আল্লাহ বড়। তাই আমি সুবহানাল্লাহ বলবো, আমি বলবো আমার আল্লাহ বড়, আমার আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ রাজি হয়ে যাবে। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একবার সুবহানাল্লাহ বলার জন্য 10 বার সুবহানাল্লাহ বলা সব আল্লাহ বান্দার আমলনামায় লিখে দেবে। বলো আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আমার প্রিয় ভাইরা, আমার বাবাজিরা, তাহলে আমার রাসূল কি বললেন যে আমার এক হাতে চাঁদ আর এক হাতে সূর্য যদি ওই কুফারে কুরাইশরা এনে দেয়, তবু আমি এর থেকে বিরত হব না। বুঝতে পারছেন? আমার ভাইরা, বাবাজিরা, তাহলে আমার রাসূলকে অফার করা হলো, আমার রাসূলকে লোভ দেখানো হয়েছিল, আমার রসুলকে লোভ দেখানো হয়েছিল, কিন্তু আমার রসুল ওই লোভের প্রবণতায় পা দেয়নি। আর একবার বলুন সুবহানাল্লাহ। আর ওই লোভের প্রবণতা থেকে নিজেকে মুক্ত রেখেছিলেন। লোভ থেকে আমার রসুল নিজেকে মুক্ত রাখার জন্য আজকে আমি আপনি আমরা আল্লাহ নবী আল্লাহ হাবিব সেই রেখে যাওয়া বার্তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর এই আপনার লোভকে দূরে সরিয়ে রাখার কারণেতে আজকে আমরা।